প্রায় দু বছর আগে মৃত্যু হয়েছে ছেলে। তবে ছেলের মৃত্যুর আসল কারণ জানতে কলকাতা হাইকোর্টে আর্জি জানায় মৃতের মা। সেই মোতাবেক মৃতের পরিবারের পক্ষে রায় দিয়ে মঙ্গলবার সেই কবরস্থ দেহ তুলে তদন্তের নির্দেশ দিল আদালত। গত দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে ভুটানের ওয়াংদি এলাকায় শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু হয় আলিপুরদুয়ার জেলার সীমান্ত শহর জয়গার গুয়াবাড়ি এলাকার বছর কুড়ির যুবক আসমাদ আলী। আসমাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং তিনি আত্মঘাতী হয়েছে বলেও দাবি করা হচ্ছিল পরিবারের তরফে জানানো হয়। এরপরই এ ঘটনা শোকের ছায়া নামে এলাকায়। একমাত্র ছেলেকে হারিয়ে যেন জ্ঞান হারিয়েছিলেন মৃত আসমাদ আলীর মা আসিরুল বিবি। পরিবারের সম্মতিতেই সমাধিস্থ করা হয় তার দেহ। তবে ছেলের এরূপ মৃত্যু কিছুতেই মেনে নিতে পারেননি তার মা। দেহ সমাধিস্থ করা হলেও ছেলের মৃত্যু নিয়ে কিছু লুকানো হচ্ছিল বলে দাবি মৃতের মায়ের। এরপরই এই ঘটনার সত্যতা যাচাই করতে প্রথমে থানায় অভিযোগ করতে যান তিনি। তবে সেখানে কোনো অভিযোগই নেওয়া হয়নি বলে অভিযোগ মৃতের পরিবারের। শেষে বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা এবং সেখান থেকে মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবরস্থ দেহ তুলে মৃত্যুর আসল কারণ বের করার নির্দেশ দেওয়া হয়।
সুস্থ, কোনো কিচ্ছু নাই যে আমি বকাও দেই নেই, কোনো মেয়েবাজি কোনো ধান্দাবাজি কিচ্ছু নেই। আমার ছেলে একদম সুস্থ ব্রেনটে আমার সঙ্গে কথা বলো, হাসি হাসি কথা বলছে। হ্যাঁ, যে মা যদি জানবো আসে আমার জন্য খাবার কিছু দিয়ে দিয়ে দিবা, মুসুরি দিবে। আমি বললাম কেন ফ্যান নাই ওইখানে? কয় মা ফ্যান নাই, মশা কামড় রাত্রে আমার ঘুম হয় না, তা আমাকে এগুলো এগুলো দিবা। এই যে আমার ছেলের সঙ্গে আমি লাস্ট কথা এতটুকুই বললাম। বলার পরে আমার ছেলে যে নয়টা সাড়ে নয়টার ঘটনা, যে ঠিকাদার বলে নয়টা সাড়ে নয়টার সময় আমার ছেলে বলে সুইসাইড করছে।
না, mobile switch off,
Mobile mobile switch off, mobile switch off. আমি ফোন করছি, মোবাইল সুইচ অফ। হ্যাঁ, তারপরে ঠিকাদারের মোবাইলে ফোন, ঠিকাদার আমার দিদিকে, দিদির ছেলেকে ফোন করছে আড়াইটের সময়।
আড়াইটার সময়, রাত আড়াইটা
ফোন করে বলছে যে ওর ছেলে অসুস্থ হয়েছে, হসপিটালে নিয়ে গেছি। হ্যাঁ, তখন দিদি আমাকে আইসে সকালবেলা ডাকতেছে ছয়টার সময়, বলে বোন উঠতো, তোর ছেলে নাকি বলে অসুস্থ হয়েছে, ফোন করতো, ফোন লাগা। তখন আমি উঠিয়ে আমার ছেলের মোবাইলে ফোন লাগাই, মোবাইল সুইচ অফ। তারপরে ঠিকাদারের মোবাইলে ফোন লাগাই, অফ অফলাইন। তারপরে বাকি যে তিন ছেলে ছিল ওদের মোবাইলও অফলাইন। তখন আমি কান্নাকাটি যখন করতেছি তখন আমার জামাই বললো মা কান্না করতে লাগবে না, পাশের বিল্ডিং এর ছেলের, লেবারের ছেলের আমার কাছে ফোন নম্বর আছে, আমি ওনার কাছে সঠিকটা জানিনি। তখন ওনার কাছে ওই ছেলেকে ফোন লাগাইয়া শুনে আমার জামাই আমার ছেলে নাকি সুইসাইড করলো। তখন আমার ছেলে সুইসাইড করছে কখন? নয়টার ঘটনা। খবর দিয়ে আসছে কখন? সাড়ে তিনটের সময়।
কত তারিখ ছিল?
কত তারিখ ছিল ভাই?
পঁচিশ, পঁচিশ কি ছাব্বিশ,
চব্বিশ তারিখ,
এপ্রিল।
পঁচিশ
চব্বিশ পঁচিশ
দুই কত সনের এটা?
দুই হাজার তেইশ।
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 তেইশে। আমি তো অতগুলো বলতে পারি না ভাই, আমার তো পড়াশুনোও নেই। তখন আমার ছেলে যে নয়টার সময় যদি আমার ফোন, আমি বলে ফোন করছি, ঠিকাদার আমাকে দোষারোপ দিছে যে ওনার মা ফোন করছে, ওনার মা ফোন করার পরে উনি কিছুক্ষণ পরে এই কাজ করছে। তাহলে আমাকে যে দোষারোপ দিছে, আমাকে দোষারোপ দিবার আগে আমাকে প্রমাণ দেও। আমি আমার ছেলেকে বকা দিছি না কিছু চাপ দিছি, আমাকে তো প্রমাণ দিতে হবে। আমার ছেলের যে মোবাইলটা ছিল, মোবাইলটা পর্যন্ত ঠিকাদার এই অবধি গাফলাতি করছে, মোবাইলটা দেয়নি। মোবাইলটা যদি দিত সত্য কথা সব বাইরে হতো।
এখন আপনারা কি যাচ্ছেন?
আমি এখন ন্যায় বিচার চাই, যে আমি সত্যটা।
আপনারা কি করেছেন এর জন্য?
আমি সিপিআই কেস করছি, হ্যাঁ হাইকোর্টে গেছি আমি, আমি এইখানে গেছি, হাইকোর্টে যে সরাসরি গেছি তা না, ওটা মিথ্যে কথা।
হাইকোর্টে কেস করেছেন?
আমি এইখানে গেছি ভাই, এখানে আমার কোনো এফআইআর নেয়নি। এখন কি কারণে নেয় নাই সেটা তো আমি বলতে পারি না। এখানে গেছি, অনেক অনেক জায়গায় গেছি, আমি কোথাও আশ্রয় পাইনি যে আমার ছেলের ন্যায় বিচারের জন্য। যখন আমি কোথাও আশ্রয় পাইনি তখন আমি আমার ছেলের ন্যায় বিচারের জন্য আমি হাইকোর্টে গেছি।
হাইকোর্টে গেছেন।
হুম,
এই যে আপনাদেরকে জানা জানিয়ে কবর দেওয়া হয়েছিল যখন কবর দিয়েছিল,
হ্যাঁ, আমাদেরকে জানিয়ে কবর দিছে, কিন্তু আমরা আমাদেরকে ওরা পোস্টমর্টম করতে কেন দিল না?
পোস্টমর্টমও করতে দেয়নি, বলছে কি ওইখানে ফরেন্সিক যাঞ্চ হয়েছে।
ওরা কেন আমার আমার আমাকে এমন গরিব দেখিয়ে ওরা কেন এরকম আমার আমার সঙ্গে করছে?
হ্যাঁ,
আমার
ওরা কি বলছে পোস্টমর্টমের কথা যখন বলছিল?
ওরা বলছে আমরা আমার ফরেন্সিক করছি,
ফরেন্সিক যাঞ্চ করছি ভুটানে,
কোথায়?
ভুটানে করছি।
এখন অবধি কোনো রিপোর্ট দেয়নি।
বলছে আমি ফরেন্সিক রিপোর্টও দিব, মোবাইলও দিব। আজকে দুই বছর হইতেছে না ফরেন্সিক রিপোর্ট না আমার মোবাইল।
তারপর আপনারা হাইকোর্টে কবে গেছিলেন?
আমি হাইকোর্টে গেছিলাম, আমি তো মনে করো এক এখানে এখান থেকে থানা থানা গেতে গেতে মনে করো আমার এক মাস দশ দিনের মতন এদিকে পার হয়েছে। হওয়ার পরে তারপরে আমি প্রায় দেড় মাস যখন হয়েছে তখন আমি হাইকোর্টে গেছি।
এখন কি বলেছে হাইকোর্ট থেকে আপনার?
হাইকোর্ট বলছে আমি ন্যায় বিচার চাইছি হাইকোর্টের কাছে, আমি সত্য জানার জন্য। হাইকোর্ট লাশ উঠবার জন্য অর্ডার দিয়েছে। এখন আমার ছেলের লাশ আজকে উঠবে।
আজকে
আমি যদি ওঠার পরে এখন কি ন্যায় বিচার এখন পাই, এখন
ন্যায় বিচার
আপনার আশায় আছেন।
ওই আশায় আমি আছি।
কত বয়স ছিল ছেলে আপনার?
বিশ বছর আসমত আলী।
কি নাম ছিল? এ ভুটানে কি সেই প্রথমবারই কাজ করতে গেছিল?
হ্যাঁ, প্রথমবারে গেছে।
আজ যে ঠিকাদারের আন্ডারে কাজ করতো সেই ঠিকাদার কোথাকার?
ঠিকাদার এখানকার গুয়াবাড়ির ইলিয়াসনগর।
এখানকারই। তারপর ঠিকাদারের সাথে কোনো কথা হয়েছে?
না, ঠিকাদার এই পর্যন্ত আমার সঙ্গে দেখাও করে নেই।
দেখাও করেনি
এলাকায় দেখা হয় না?
না, আমার এলাকায় আমার দেখাও কোনোদিন এই এখনো আমি দেখিনি।
দেখা হয় না।
থেকে।
ঠিকাদারের নাম বুলবুল হক।
কি নাম আপনার?
আমার নাম আসিরুন বিবি, গুয়াবাড়ি।
বাড়ি?
যেটা আছে ওইখানে আমরা একসাথে কাজ করছি। ওইখানে যে ঠিকাদার আছে ওই ঠিকাদারটা ভালো না, মানে বাড়ি আসতে চাইতেছিল, আমি তো আমার ওয়াইফের অসুবিধার জন্য বাড়ি আসছি, বাড়ি আসতে চাইতেছিল, বাড়ি আসা দেয় নাই। তারপর রাত্রিতে এরকম একটা দুর্ঘটনা হয়েছে। তারপর ওই ঠিকাদার মিথ্যে কথা বলতেছে যে এরকম সুসাইড হয়েছে, কিন্তু সুসাইড যে হয়েছে আমাদের যে ফটো টটোগুলো দেখছি, ওখানে পাশের যে সাইডের যে লোক আছে তাদের সঙ্গে যে কথা বলছি, তারা বলছে না এরকম না। আমি এর মধ্যে আবার ভুটানে এই যে দুই একদিন হলাম ভুটান থেকে আসার জন্য, ওইখানে আবার গেছি, শুনছি যে না এটা সুসাইড না, এটা আত্মহত্যা করে নাই, এটাকে মার্ডার করা হয়েছে।
কারা করছে?
এটা ওই সাইডের ঠিকাদারে করছে হয়তো।